আসসালামু আলাইকুম। আজকে বানাবো মজাদার chanachur makha। এখানে আমাদের চানাচুর মাখতে যে সমস্ত উপকরণ লাগবে তা দেখানো হচ্ছে। এই তো একটা টমেটো কেটে নিলাম, কুচি কুচি করে কেটে নিতে হবে। ভালোভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে টমেটোটাকে। এখন একটা বাটিতে উঠিয়ে রাখলাম। এখন আমরা একটা লেবু কেটে নেব। লেবুর রসটা বা লেবুর খোসাটা দিলে চানাচুর মাখাটা আরও বেশি মজা হবে। লেবুটাকেও সেম টমেটোর মতো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। লেবুটাকে পুরাটা দেবো না, কারণ বেশি লেবুর খোসা দিলে একটা তিতা তিতা ভাব আসবে। এখন আর কাঁচামরিচ কেটে নিচ্ছি কুচি কুচি করে। কাঁচামরিচ কাটা শেষ। এখন পেঁয়াজ কেটে নেব। সেম প্রসেসেই কুচি কুচি করে কেটে নেব।
এটা একটা বাটিতে উঠিয়ে নিলাম। এখন ধনে পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরে কুচি কুচি করে কেটে নেব।
পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ, ধনিয়া
এখন
এটি করা লাগবে না,
পাতা।
সবগুলো জিনিস উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
লবণ দাও। বেডিটা দেখ,
সামান্য একটু লবণ দিয়ে নিলাম,
এত দিও না আম্মা।
নে সরা।
বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো লবণ দিতে হবে।
আমার ব্লগার।
এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো ভালোভাবে মেখে নিতে হবে।
এবার আম্মা ই দিবা, এই যে ডাল দিবা। কি টমেটো আগে ডাল এসে এসে না, সরষে তেল মজা না, পুরা ডাল।
সরষে তেল আনতি।
কি ডাল?
আমি ডালটা দিয়ে দিলাম।
ডাইলটা রে, সরষে তেল আনতি।
না সরষে তেল মজা না, সরষে তেল মজা লাগে না।
পারতাম না। এটাই তো সুন্দর।
এখন টমেটো কুচি আর মরিচ কুচি, পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে দিয়ে ভালোভাবে মেখে নিলাম।
ডাল তো দেখাম যায় না। মা আবার কয়টা খাইছে। এসে অফ করি, করো।
এখন টেস্ট করার পালা। টেস্ট করলাম, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে।
লাইক দাও, লাইক দাও, লাইক প্লেটের লগে না, প্লেটের উপরে।
আপনারা বাসায় ট্রাই করতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
দিলাম তো।
আসসালামু আলাইকুম।